নমস্কার, Bengali kitchen vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আরেকটা নতুন রান্না নিয়ে। আজকে দেখুন নিয়ে এসেছি দেশি মুরগির মাংস। এই দেশি মুরগির মাংস আজকে মাটির হাঁড়িতে করে রান্না করব। আশা করব আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের সাথে থাকুন। সবজিগুলো কেটে ধুয়ে গুছিয়ে নিই। মামি তুমি রসুনটা ছাড়াও, আমি আলু টালুগুলো কাটি। হ্যাঁ, প্রথমে আলুটা কেটে নিই। আপনারা দেশি মুরগির মাংস মাটির হাঁড়িতে অনেকে অনেক রকমভাবে খেয়েছেন। আজকে আমি যেভাবে রান্না করব অবশ্যই পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন রান্নাটা একটু অন্যরকম হবে আর খেতেও স্বাদটাও কিন্তু পুরোপুরি অন্যরকম হবে। এরকম আমি বোম্বাই লঙ্কা এনেছি, মাংসতে দেবো।
গোটা দেওয়া নাকি?
না, একটু ছিঁড়েই দেবো, গন্ধটা ভালো হবে। সব সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো অল্প পরিমাণ তেল। তেলটা একটু ভালো করে গরম হোক। তেলটা প্রায় গরম হয়ে গেছে। এবার গরম তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। সবটা দেবো না, কিছুটা দেবো। দিয়ে দেবো আদা আর অর্ধেক পরিমাণ রসুন। হালকা করে ভেজে নেব। পেঁয়াজ আদা রসুনটা হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
এবার এই কড়াইতে জলটা দিয়ে দেবো, জল গরম হওয়ার জন্য। জলটা ভালো করে গরম হোক, ততক্ষণে আমি মশলাটা করে নেব। জিরে আর শুকনো লঙ্কা বেটে নেব। জিরে আর লঙ্কাটা বাটা হয়ে গেছে, তুলে নেব। এবার বেটে নেব ভেজে রাখা পেঁয়াজ, আদা আর রসুনটা। মশলাটা বাটা হয়ে গেছে, তুলে নিলাম। এইভাবে ভেজে যদি মশলা বেটে রান্না করা হয়, এটার গন্ধটা কিন্তু একটু আলাদাই হয়। খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে বাটার সময়। দেশি মুরগির মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাংসটা কিন্তু বেশ তেল হয়েছে, দেখুন হলুদ হলুদ গায়ের চামড়াগুলো। দেশি মুরগির মাংসটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার একে একে এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ মতন ধনে গুঁড়ো, আর কিছুটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, আর ছিল টমেটো আর কিছুটা পরিমাণ ছাড়ানো রসুন, এগুলোও দিয়ে দেবো। কুচিয়ে রাখা ধনে পাতা আর দুটো রসুন গোটা দেবো, সেই দুটো এর মধ্যে দিয়ে মাখিয়ে দেবো। একটা বোম্বাই লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দেবো, আর দিয়ে দেবো জিরে আর লঙ্কা বাটা, আর যে ভাজা পেঁয়াজ রসুনটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। এবার ভালো করে একসাথে মাংসটা মাখিয়ে নেব।
মাংসর গায়ে সব মশলাগুলো মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ধুয়ে রাখা আলুগুলো, আর দেবো কিছুটা সর্ষের তেল। এবার ভালো করে মাখিয়ে নেব। মাংসর গায়ে ভালো করে মশলা মাখিয়ে নিয়েছি। এবার এটা একটু ঢেকে রেখে দেবো। জলটা গরম হয়ে গেছে, জলটা কড়াই ধরে নামিয়ে দিলাম। জল নামিয়ে দিয়েছি। এবার মাংস রান্না করার জন্য মাটির হাঁড়িটা বসিয়ে দেবো। হাঁড়ি গরম হয়ে গেছে, হাঁড়িতে দিয়ে দেবো বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে কিছুটা গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। গোটা গরম মশলার মধ্যে নিয়েছি আমি সাহা জিরা, সাহা মরিচ, কয়েকটা লবঙ্গ, ছোটো এলাচ, দারচিনি আর কিছুটা তেজপাতা। ফোড়নটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো মাখিয়ে রাখা মাংসটা। এবার একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মাটির হাঁড়িতে এভাবে কখনো আগে রান্না করিনি, কিন্তু আশা করি খাবারটা বেশ টেস্টি হবে। মাংসটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। আমি কিন্তু মাংসটা কষাবো না। এবার দিয়ে দেবো পরিমাণ মতন গরম জল।
জলটা দিয়ে দিয়েছি, এবার পুরোপুরি সরা দিয়ে ঢেকে দেবো। আস্তে আস্তে জালে মাংসটা সেদ্ধ হয়ে রান্না হবে। যা সুন্দর গন্ধ বেরিয়েছে মামি, একবার খুলে দেখি ঝোলটা কেমন ফুটছে বলো।
দেখো দেখো, গন্ধটা তো দারুণ হচ্ছে।
দারুণ সুন্দর ফুটছে কিন্তু। এই মাটির হাঁড়িতে দেশি মুরগির ঝোল খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আর একটু ঢেকে দিই, আস্তে আস্তে হোক, একবার দেখে তো নিলাম ফুটছে কেমন। মাংসটা প্রায় হয়ে গেছে, একটু দেখি নাড়িয়ে। ও, আলু মাংস দুই সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলটাও দেখুন বেশ ঘন ঘন হয়ে এসছে। এবার দিয়ে দেবো এর মধ্যে কিছুটা গুঁড়ো গরম মশলা। আমার দেশি মুরগির মাংস তৈরি। মাংসটা হয়ে গেছে, নামিয়ে দেবো।
ও এই হাজির।
আমাদের এই মাটির হাঁড়িতে দেশি মুরগির মাংস রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আরও নতুন নতুন রান্না দেখার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রান্না নিয়ে। নমস্কার।